যে বা এরকম একটা ছবি যেটা দেবী চৌধুরের এবং সেই ছবিটা আমরা তৈরি করেছি অনেকদিন ধরে কিন্তু আমাদের যেটা হয় যে সিনেমা তৈরি হয়ে যাওয়ার পরে যখন আমরা মনে করি ছবিটি নিয়ে মানুষের মাধ্যমে ছবিটি প্রচার শুরু করব সেখানে আমাদের মিডিয়া বন্ধুদের প্রচুর সাহায্য লাগে কিন্তু আমরা সবাই মিলে ঠিক করেছিলাম যে এই একটা দিন ছাড়ব না কারণ তো শুধুমাত্র আমাদের পশ্চিমবাংলার নন আমি মনে করি ভারতবর্ষের একজন জাতি নিয়ে আমরা গর্ববোধ করি সেটা হয়তো মানুষের জন্মদিন এবং তার জন্মস্থানে আসা এবং আমাদের দেবী জগন্ন টিম আজকে আমাদের সঙ্গে এসছেন অনেকেই আসতে পারেননি কিন্তু বেশিরভাগ যারা ইম্পর্টেন্ট শিল্পী তারা সবাই এসছেন কারণ আমাদের সবাই মনে হয়েছিল যে আজকের থেকে আমরা আমাদের প্রচারের যে জার্নি কথা বলি যেটা আমাদের শুরুত বলি সেইটা আমরা শুরু করবো আজকে এখানে কারণ এই সময়টা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট এই দিনটা আমাদের কাছে খুব ইম্পর্ট্যান্ট যেটা একটু আগে আমাদের পরিচালক বললেন যে একটা ইতিহাস তৈরি করে লিখে গেছিলেন একটি উপন্যাস আর বাংলা ছবিতে খুব কয়েকটা বড় লেখকের উপন্যাস নিয়ে আমরা কাজ করি কিন্তু সেটা প্রধানত যেরকম ফেলুদা বঙ্কেশ কেশ এই ধরনের উপন্যাস নিয়ে আমরা প্রচুর কাজ করি কিন্তু আমার মনে পড়ছে কোথায় আমার সেই অর্থে শেষ উপন্যাস আমি কাজ করেছিলাম ঋতু নৌকারী তার আগে চোখের তারপর আমার মনে পড়ছে না খুব একটা তো এরকম একটি উপন্যাস নিয়ে কাজ করা আজকের দিনে আমার মনে এটা খুব প্রয়োজন কারণ যেখানে আমরা দাঁড়িয়ে আছি এক্ষুনি এখানে সারা ভারতবর্ষে প্যান ইন্ডিয়ান ফিল্মের কথা বলা হচ্ছে আমার মনে হয় প্যান ইন্ডিয়ান ফিল্মে যদি আমাদেরকে যে জায়গা তৈরি করতে হয় তাহলে আমাদের কাছে অস্ত্র কিন্তু একটাই সেটা হচ্ছে আমাদের কালচার সেটা হচ্ছে আমাদের ইতিহাস সেটা হচ্ছে আমাদের উপন্যাস সে মহান মহান লেখক আছেন যাদের মারাত্মক মারাত্মক উপন্যাস আছে সেইটা ধরে একটি সুস্থ ভালো বাংলা ছবি করা যেটা আমার মনে হয় ভারতবর্ষের প্রচুর মানুষের কাছে পৌঁছাবে তো আমি এই ছবিটা বাংলা ভাষায় হয়েছে ঠিকই কিন্তু আমার মনে হয় এই ছবিটার যেটা থেকে ইম্পর্টেন্ট জায়গা যে এই ছবিটি যে কোনো ভাষার মানুষ দেখলে তারা বুঝতে পারবেন যে এই ছবিটা কী কারণ এটা বঙ্কিমবাবুর একটা বঙ্কিমবাবুর একটা গল্প লেখার ধরণ ছিল যে উনি কিছু ঐতিহাসিক চরিত্রকে রাখতেন আবার তার সঙ্গে তিনি উনি একটা তার মতন করে সেই করতেন যাতে মানুষ পড়তে ভালোবাসে সেটা পড়ে তাদের ভালো লাগে এবার আমরাও কিন্তু ছোট থেকে একটা সময় ছিল যেখানে লোকে বলতো সিনেমা নয় চলো একটা বই দেখে আসে এই কথাটা বাংলায় খুব ছিল এখনও মানুষ বলেন চলো কি একটা বই রিলিজ হয়েছে বই দেখে আসে আসলে বইটা কি বাঙালি সবসময় পড়তে ভালোবাসে ভীষণভাবে পড়তে ভালোবাসে আজকের যুগে সব কিছু শেষ হয়ে যাচ্ছে কিন্তু ডিজিটালাইজেশন হয়ে যাচ্ছে কিন্তু মানুষের বিশেষ করে বাঙালিরা কথা বলবো তাদের প্রত্যেকের ঘরে কিন্তু একটা করে লাইব্রেরি আছে তারা পড়তে ভীষণ ভালোবাসে এবং এটা কোনো প্রজন্ম পাল্টে গেছে কিন্তু পড়াটা আমাদের কমে না সেখানে দাঁড়িয়ে আমার মনে হয়েছিল যে এটা বোধ আমাদের কাছে একটা খুব বড়ো প্রচেষ্টা আজকের দিনে দাঁড়িয়ে যেটা সাধারণ মানুষকেও ভালো লাগাবে আমি এই জন্য এই ছবিটাকে একটুখানি অন্যরকমভাবে নাম দিয়েছি যেটা আমার পরিচালকের সঙ্গে আলোচনা করে যে এটা আমরা একটা কমার্শিয়াল ক্লাসিক তৈরি করার চেষ্টা করেছি মানে ক্লাসিক তো বটেই কারণ এটা বঙ্কিমবাবু লেখা সেটার সঙ্গে আমরা আজকে আজকের যুগের মানুষদের যাতে ভালো লাগে এবং তাকে ভালো লাগার জন্যে যে টেকনোলজিটা পাল্টে গেছে যে সাউন্ড বলি তার ডিজাইন বলি তার কস্টিউম বলি তার লুক্স বলি যে ছবিটি করতে করতে আমাকে একটি চরিত্র ভীষণভাবে সেটা অনেক বছর আগে আমি করেছিলাম যেরকমভাবে ভাবিয়েছিল এই চরিত্রটা করাটাও আমার কাছে খুব একটি কঠিন চরিত্র ছিল কিন্তু আমি লালন করতে গিয়ে যে একটা ফেজের মধ্যে দিয়ে গেছিলাম আমার কেরিয়ারে এটা অনেকেই জানেন কারণ এটা প্রায় সব জায়গায় লেখা হয় বলা হয় যে সেখানে আমি নায়ক ছিলাম না কিন্তু আমি লালন ছিলাম এখানেও ভবানী ভটকটা করাটা কিন্তু আমার কাছে একটা তরবার নিয়ে মারামারি করার চরিত্র নয় এই মানুষটি খুব সাধক ছিলেন এবং একটি নারী চরিত্র যাকে নিয়ে আজকে আমরা সারা পৃথিবীতে কথা বলছি কদিন আগেও আমাদের এখানে একটা বড়ো ওয়ার হয়ে গেল সেখানেও নারী লিড করলেন এখানেও এই ভবানী পাঠক তৈরি করেছিলেন এক নারীকে যার হাতে তরবারি তুলে দিয়েছিলেন এবং তিনি একটি ছোট্ট গ্রাম থেকে এসে কী করে মানুষের পাশে দাঁড়িয়ে সত্যি করে বিপ্লব তৈরি করেছেন এই প্রত্যেকটা চরিত্র কিন্তু যারা এখানে আছেন এই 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 ছবিটাতে এবং এই উপন্যাসে তারা প্রত্যেকে বিপ্লবী এবং এই বিপ্লবীদের কথা অনেকেই জানেন না সেইটাই উপন্যাসে এত সুন্দরভাবে এনেছে আমার মনে হয় ওনার প্রতি শ্রদ্ধা জানাবো আর আপনারা ছবিটা আমরা আরও প্রচারে ঢুকবো আরও প্রচার করবো কিন্তু মানুষের কাছে পৌঁছে দেবেন যাতে মানুষ চলতে পারে ভালো থাকবেন সবাই সুস্থ থাকবে প্রথমে সবাইকে ধন্যবাদ জানাতে চাই আপনারা এতটাই করে এসেছেন আমাদের এই জার্নির সাথে আর খুব ভালো লাগছে যে আজকে আমরা যে সোসটা এই বন্ধুরে এই দেবী চৌধুরানীর যে সোসটা তার বাড়িতে এসে আমরা আমাদের প্রচার শুনিয়েছি আমাদের দেবী চন্দুরানির প্রচার খুব ভালো লাগছে আপনাদের সাপোর্ট ছাড়া আমরা একাও এগোতে পারবো না কারণ আপনারাই মাধ্যম আমাদের মিডিয়া বন্ধুরা যারা সব জায়গায় ছড়িয়ে দিতে পারবেন এই নিউজটা যে আমাদের একটা ছবি আসছে জানলাম দেবী চৌধানী আর আমি ভীষণ ভীষণ মানে কৃতজ্ঞ আমাদের পুরো দেবী চলুদান টিমের কাছে আমার ভিতর বলুন মোবাইল তো হ্যাঁ সবাই ওকে তো আমি ভীষণ ভীষণ কৃতজ্ঞ যে আমার প্রডিউসার অবশ্যই হেডিটেজ মোশন পিকচার সৌভজিৎ আর মানে শুভ্রচিতার কথা বলবো যিনি ভেবেছেন আমাকে এই চরিত্রটাতে দেবী চৌধুরানীর চরিত্রে তাকে আমি ধন্যবাদ জানাই আমাকে কনসিডার করার জন্য অ্যাজ দেবী চৌধুরানী আর সব থেকে যাকে মানে আমি যে আমার অভিভাবক বলা যেতে পারে আমার যার হাত দিয়ে এই মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসা যার সাথে আমার ক্যামেরার সামনে প্রথম মানে দর্শকের সামনে আসা তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় রূপালা তার সাপোর্ট ছাড়া সত্যি ছবিটা হয়তো আমরা এগোতে পারতাম না আর আমার পাশে যে দুজন আছেন দুই নারী শক্তি বিবৃতি এবং দর্শনা অসাধারণ কাজ করেছে মানে আমি অভিভূত আপ্লুত আমি কেন বলছি কারণ আপনারা যখন হলে দেখবেন জেলার তো দেখবেনই তখনই বুঝতে পারবেন দারুণ সবাই ভীষণ পরিশ্রম করে কাজটা করেছি তো আপনাদের আশীর্বাদ চাই আর আমি চাইবো আপনারা সবাইকে বলবেন পুজোতে রিলিজ হচ্ছে দু হাজার পঁচিশে বিশাল বড় একটা স্টেপ আমাদের তরফ থেকে দু বছর ধরে আমরা এই ছবিটির সাথে আছি আর আরও জার্নি চলবে আপনারাও পাশে থাকবেন থ্যাংক ইউ সো মাচ দূর আসার জন্য থ্যাংক ইউ